স্বাগতম আরও একবার রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি আপনাদেরকে একটি গুড নিউজ দেব। যারা রড কিনবেন তাদের জন্য সুসংবাদ। সেই সুসংবাদটি কি এই ভিডিও শেষে আমি বলে দেব। তার আগে bangladesh এর সবগুলো রড কোম্পানির দাম এক মুহূর্তে আপনাদেরকে জানাতে চাই। বর্তমানে bangladesh এ কালবৈশাখী ঝড় শুরু হচ্ছে, এই জন্যই বিল্ডিংয়ের কাজ এখন খুবই কম। এই কারণেই কোম্পানি রডের দাম কমাতে বাধ্য হয়েছে। তাহলে চলুন দেখে নেই কত কমলো রডের দাম। তার আগে আপনাদেরকে একটি হিসাব দিতে চাই। যারা গ্রামের মধ্যে 1200 স্কোয়ার ফুটের একটি বাড়ি করবেন তাদের জন্য এই হিসাবটি কাজে লাগবে। আপনি যদি নর্মাল ফাউন্ডেশন দিয়ে 1200 স্কোয়ার ফুটের একটি বাড়ি করতে চান তাহলে আপনার রড লাগবে 2.5 টন। যদি একদম নর্মালভাবে করতে চান। আপনারা যদি হিসাব নিতে চান বা 2.5 টন রড দিয়ে ড্রয়িং করাতে চান 1200 স্কোয়ার ফিটের বাড়ির, তাহলে এখনই আমার সাথে যোগাযোগ করুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পারছেন রডের দাম। ROHIM রড 80 টাকা কেজি, BSL রড 81 টাকা কেজি, SERM রড 81 টাকা কেজি, MSL রড 80 টাকা কেজি, SCREM রড 81 টাকা কেজি, SKS রড 81 টাকা কেজি, PSRM রড 82 টাকা কেজি, SSRM রড 80 টাকা কেজি, JSRM রড 81 টাকা কেজি, SCRM রড 83 টাকা কেজি, রানি স্টিল 82 টাকা কেজি, PSP রড 82 টাকা কেজি, MSIL রড 82 টাকা কেজি, SS still 81 টাকা কেজি, BSRM রড 90 টাকা কেজি, KSRM রড 81 টাকা কেজি, AKS রড 88 টাকা কেজি, ANWAR রড 83 টাকা কেজি, BAZID রড 82 টাকা কেজি, GPH রড 82 টাকা কেজি, SSRM রড 80 টাকা কেজি, RRM রড 83 টাকা কেজি, JSRM রড 82 টাকা কেজি, PSRM রড 82 টাকা কেজি, ASBRM রড 82 টাকা কেজি, BSI রড 83 টাকা কেজি, কিং স্টিল 82 টাকা কেজি, প্রাইম স্টিল 83 টাকা কেজি, বাইজ স্টিল 81 টাকা কেজি, সোমা স্টিল 83 টাকা কেজি, মুনতাহা স্টিল 81 টাকা কেজি, হাই স্টিল 83 টাকা কেজি।